Grazie. ডাউন সিনোড্রোম ফেডারেশন অফ ইন্ডিয়ার উদ্যোগে অনুষ্ঠিত হতে চলেছে অষ্টম ইন্ডিয়া ইন্টারন্যাশনাল ডাউন সিনোড্রোম কনফারেন্স ইন কলকাতা এ দিনের সম্মেলনে একশো পঁচিশটি বিশেষভাবে সক্ষম শিশুরা অংশগ্রহণ করবে শ্রীলঙ্কা বাংলাদেশ সহ বিভিন্ন দেশ থেকে বিশেষজ্ঞ চিকিৎসক অংশগ্রহণ করে শিশুদের পর্যবেক্ষণ ও তাদের দক্ষতা যাচাই করবে সম্প্রতি কলকাতা প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন সভাপতি ডক্টর সুরেখা রমাচন্দ্রেন নীতিশা সহ অন্যান্যরা

और डॉक्टर सर जी हम देख ले इवनिंग का कल्चर प्रोग्राम अगेन बाय साउंडिंग इमीडिएटली बाय